বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে প্রচুর পরিমাণ রিজিকের ব্যবস্থা এবং ধনী হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। কারণ আল্লাহ রসুল বলেছেন, যখন তোমরা ধনী হতে চাও, অর্থশালী হতে চাও, তখন রুহানিয়তের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিরাশ করবেন না। অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে ওই তল্লাটের মধ্যে, ওই দেশের মধ্যে, ওই সমাজের ভিতরে সবচাইতে ধনী ব্যক্তিতে পরিণত হবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে রুহানিয়তের মাধ্যমেই চাইতে হবে। যখন আপনি ধনী হওয়ার জন্য মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন, তখন আপনাকে অবশ্য অবশ্যই এই আজিমাত বারহাতিয়ার মাধ্যমে চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে এই আজিমাত বারহাতিয়ার মাধ্যমে আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন। আর যদি সঠিক নিয়মে চাইতে পারেন, কখনোই আপনি ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আপনারা জানেন জিনের একজন বিশেষ রাজা রয়েছে, তার নাম হচ্ছে কোলাল। এই কোলাল জিন মানুষকে অল্প সময়ের ভিতরে চতুর্দিক থেকে অর্থ এনে ধনী করে দিতে পারেন ইনশাআল্লাহ। এমনকি মানুষের ধনী হওয়ার জন্য বিশেষ চারজন ফেরেশতার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কখনোই তাকে নিরাশ করেন না। ঠিক এই সব কিছুর মাধ্যমে কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে গাইবীভাবে সবচাইতে অল্প সময়ের ভিতরে ধনী বানিয়ে দিবেন, তাই আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে যে সকল ভাই বোনেরা একটু সমস্যার মধ্যে রয়েছেন, দিনরাত পরিশ্রম করেন কিন্তু দেখা যায় ঠিকমতো অর্থ উপার্জন করতে পারেন না, দেখা যায় মাস শেষে টানাটানির মধ্যে চলতে হয়। আপনি ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, যে কোনো কাজকর্মই করেন না কেন, দেখা যায় আপনি সব কাজের পরেই শেষ পর্যন্ত দেখা যায় আপনার অর্থের অভাব কোনো না কোনোভাবেই পড়ে যায়, কোনো মতেই অর্থ জমাতে পারেন না, ধনী হতে পারেন না। তবে আমি আজকে আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরেই ধনী হয়ে যাবেন। আর চারদিক থেকে এমনভাবে অর্থ আসতে থাকবে, এমনভাবে আপনি গাইবীভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। যদি মনে করেন আপনি দোকানপাট করেন, আল্লাহ তাআলা দেখা যায় আপনার একটি দোকান রয়েছে, মহান আল্লাহ তাআলা এই পবিত্র আমলের গুণে আপনাকে পাঁচটি দোকানের ব্যবস্থা করে দিবেন। আপনি চাকরি করেন, মাসে দেখা যায় আপনি অল্প টাকা ইনকাম করেন, আল্লাহ তাআলা ওইখানেই এমন ব্যবস্থা করে দিবেন যে আপনি চতুর্দিক থেকে শুধু অর্থ আশাই দেখতে থাকবেন। আপনি যে কোনো কাজই করেন না কেন, যদি আজকের এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে পরের মাস থেকেই আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা যে আপনার রিজিকের দরজা খুলে দিয়েছেন, আল্লাহ তাআলা যে আপনাকে হচ্ছে অতি তাড়াতাড়ি ধনী করবেন, তা আপনি নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। এজন্য আপনাকে আমি এই আমলটি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। কারণ হচ্ছে আজকে আমি যে বিষয়টা উল্লেখ করব, এই আজিমাত বারহাতিয়া, এটা আমি আর আপনি না, শুধু হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যদি কিছু চাইতেন, এই বিশেষ আটাশটি নামের মাধ্যমে চাইতেন। আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন, তিনি কিন্তু আল্লাহ তাআলার কাছে অনেক বড় মাপের তিনি বুজুর্গ ছিলেন। আল্লাহ তাআলার কাছে যদি কিছু চাইতেন তাহলে এই বিশেষ নামগুলোর মাধ্যমে চাইতেন, যা আমি আজকে আপনাদের মাঝে উল্লেখ করব। এমনকি আহমেদ আল বনি সহ পৃথিবীর যত শ্রেষ্ঠ শায়েখ রয়েছে, যাদের আপনার নামও জানেন না, এরা যে কত বড় মাপের শায়েখ আপনি আপনার কল্পনার রাজ্যেও আপনি চিন্তা করতে পারবেন না। আল্লাহ তাআলা তাদেরকে এই বিশেষ জগতে কত বড় ক্ষমতা দিয়েছিলেন। তারা এই পবিত্র নামের মাধ্যমে যখন আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ তাআলা তাদেরকে এত উত্তম কিছু দান করতেন আর মুহূর্তের মধ্যেই প্রতিটি বিষয় থেকে এমন সফলতা দান করতেন যে তারা এই নামের শুকরিয়া আদায় করতে বাধ্য হতেন। আমি আর আপনি তো সাধারণ মানুষ, যদি এই আমল ঠিক আমি আজকে যেভাবে বলবো যদি সেইভাবে আপনি না চান, কখনোই হচ্ছে আপনার এই কুলাল জিন বলেন এবং এই যে বিশেষ চারজন ফেরেশতা রয়েছে, এরা কখনোই আপনার রিজিকের দরজা খুলে দিবে না। তবে অনেক ক্ষেত্রে এমন হয় যে আপনার সবকিছু ঠিক আছে, কোনো খারাপ মানুষ দেখা যায় আপনার উপরে জাদুকুফুরি করেছে, জিন তালান দিয়েছে, যাতে করে আপনি কিছুই না করতে পারেন, আপনার রিজিকের দরজা বন্ধ করে রেখেছে। আবার দেখা যায় যে আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট করে রেখেছে। এরকম অনেক মানুষই রয়েছে যে আপনি সারা দিন কাজ করে পরিশ্রম করেও ঘরে কিছু টাকা নিয়ে প্রবেশ করতে পারেন না, মাস শেষে আপনাকে কর্জ ধার চিন্তা ভাবনা করতে হয়। তবে সেই সকল ভাইদের বলবো, এই আমল করেন, কেউ আর কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা নিজে আপনার রিজিকের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে আমলটি আমি যেভাবে বলছি সেইভাবে সঠিকভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনি আমল করার জন্য অবশ্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখ করে তারপরে হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো রকম সন্দেহ অবিশ্বাস নিয়ে দয়া করে আমল করবেন না, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনি সামনে কিছু সুগন্ধি আগরবাতি অথবা আপনার শরীরে কিছু আতর ছিটিয়ে নিয়ে আমল করতে পারেন। আপনি পশ্চিম দিকে মুখ করে প্রথমে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে অল্প সময়ে ধনী করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলেই হচ্ছে আমল শুরু করবেন। আপনি আমল করার আগে চেষ্টা করবেন সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। যদি সারফুল উম্মার তাহসিন না পারেন তাহলে সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। তবে যে সকল শায়েখরা অনেকেই অনেক আমল করে দেন, মাফ করবেন, আমার কথায় মনে কষ্ট নেবেন না। অনেক সময় দেখা যায় আপনি আমল তদবির করে দেন, কাজে আসে না, তাদেরকে বলবো আজ থেকে আপনি যে আমল তদবিরই করে দেন না কেন, শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেবেন, তারপরে যাকে যে আমল করে দিবেন সে ওই আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে ইনশাআল্লাহ।
সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। তবে এই আমলটিকে আপনি যে কোনো বৃহস্পতিবার ফজরের নামাজের পরেই করার চেষ্টা করবেন। তবে অন্যান্য সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যে আমলগুলো হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে আমল করবেন ইনশাআল্লাহ প্রতিটা বিষয়ে কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, বিহাক্কের পরে এই নিচের লাইনে আপনাকে হচ্ছে এখন যে কথাগুলো লিখবো সেটা লিখতে হবে। তবে আপনার হচ্ছে এখানে জায়গা হয়নি দেখে আমি নিচে লিখছি, কিন্তু আপনারা কিন্তু এই জায়গার মধ্যেই লিখবেন, এই লাইনের মধ্যে লিখবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ইউটিউবে গিয়ে যদি দেখেন তাহলে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন। এই দুইটি চ্যানেলের ভিতরে আপনাদের জন্য প্রায় তিন হাজারের আমল রয়েছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন সেই বিষয়ে আমল করে দেখবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই যে তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা হচ্ছে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে দেখে দেখে হুবহুব লিখবেন। লিখার পরে আপনারা যে কাজটি করতে হবে, এই যে দেখেন আপনারা এই তালসামটি লিখলেন, এই তালসামের চারপাশে গোল করে এখন আপনাদেরকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনারা বাংলাতে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা আল্লাহ তাআলার হুকুম আমাকে ধনী বানিয়ে দিন, Rijik বৃদ্ধি করে দিন, গায়েব থেকে Rijik দান করুন, অভাব সারা জীবনের জন্য দূর করে দিন। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি হচ্ছেন এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে যেখান থেকে শুরু করবেন তাওয়াক্কালু, আরবি যারা লিখতে পারেন আমার ছেলে ভালো লিখতে পারেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তাওসাম ওয়াওয়াসাই ফি রিযকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু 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 বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটুকু আমি যেভাবে লিখলাম সেভাবে লিখে ফেলবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, এই তালসামটি সামনে রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু অপেক্ষা করবেন। পবিত্র কোরআনে গিয়ে আপনারা যে কাজটি করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। তারপর হচ্ছে এই যে সূরাতুল কদর রয়েছে, এই সূরাতুল কদর আপনারা হচ্ছে পাঠ করবেন। ঠিক ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি থেকে শুরু করে হিয়া হাত্তা মাতলাইল ফাজর এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, তারা সূরা কদরের বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা যে কাজটি করবেন, এই সূরা পাঠ করার পরে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন আমাকে ধনী বানিয়ে দেওয়ার জন্য, Rijik বৃদ্ধি করে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার হুকুমে গায়েব থেকে Rijik দান করার জন্য এবং অভাব সারা জীবনের জন্য দূর করে দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দামা বিহাদ সূরাত শরীফ আওয়াসাই ফি রিজকি ওয়া আযযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মিনাল মাদাল হায়াতি আলুহা আলুহা আলা জালালি জালাল সাআত সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে সূরা পাঠ করা শেষ হয়ে যাবে, আবার সূরাটি পাঠ করবেন। দ্বিতীয়বারে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আপনারা হচ্ছে ইন্না আনজালনা থেকে শুরু করে আপনারা শেষ পর্যন্ত পাঠ করবেন। এইভাবে তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে সাতবার আপনারা হচ্ছে দয়া করে পাঠ করবেন এবং প্রতিবার শেষে এই নিয়মে তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, সুফলি উলফি সকল জগতের দায়িত্ব হয়ে যাবে বিশেষ শক্তিদের আল্লাহ তাআলার হুকুমে গায়েব থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দেওয়া, এমন কি হচ্ছে কোলাল জিনেরও দায়িত্ব হয়ে যাবে। সেই মহান কথাটি পাঠ করতে হবে আপনাদেরকে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিন তাতলিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন গালনাহুদিন গালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিল শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা গাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এরপর আপনারা এই আজিমাত বারহাতিক আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। সাতবার হচ্ছে আপনারা শুনবেন অথবা পাঠ করবেন অথবা তিনবার। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন।
আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার জন্য আপনারা সবকিছু হয়ে গেলে তালসামটিকে হচ্ছে আপনি সামান্য তোমার আতর মেখে আপনি হচ্ছে মাদুলিতে ভরে আপনার সাথে পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, টুপি, আপনি যেভাবে পারেন, অথবা মাদুলিতে ভরে গলায় অথবা হাতে আপনি ব্যবহার করবেন। ঠিক যখন ব্যবহার করা শেষ হয়ে যাবে তখন আপনি সিজদায় চলে যাবেন সাথে সাথে ইয়া গানিয়ু ইয়া ওয়াসিয়ু, আল্লাহ তাআলা এই পবিত্র নামটিকে একশো বার একশো বার পাঠ করবেন এবং শেষে বলবেন আল্লাহ তুমি এই পবিত্র নামের গুণে আমাকে হচ্ছে ধনী বানিয়ে দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি এত অল্প সময়ের ভিতরে ধনী হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।